ভিডিওর ক্যাপশন দেখে অনেকে ভাবছেন যে ভাই এটা কিভাবে সম্ভব? জি সম্ভব। জাহান্নামের দরজা ওপেন করতে যাচ্ছেন আবারও ডোনাল্ড ট্রাম্প, আর এই দরজার মধ্যে আটকা পড়বে বাংলাদেশিদের মধ্যেও কিছু মানুষ। দর্শক, 2025 সালকে ঘিরে বেশ কিছু ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী আছে, আর বিলাই চোখা এই ডোনাল্ড ট্রাম্পের যে 38টা নির্বাহী আদেশ স্বাক্ষর করেছে, এর মাঝখানে বেশ কিছু স্বাক্ষর আছে যা পৃথিবীকে অশান্ত করার জন্য অথবা মানব সভ্যতাকে হুমকির মুখে ফেলার জন্য যথেষ্ট। সারা বিশ্বজুড়ে মানবিক সহযোগিতা বন্ধ করে দিয়েছে। এর পাশাপাশি একটা নির্বাহী আদেশ ক্ষমতায় বসার পরে দিছিল, এমনকি ইলেকশনের আগেই সে বলছিল, এমনকি সেটাকে এখন এত এক্সট্রিম লেভেলে নিয়ে যাবে এটা আসলে আমেরিকানরা হয়তো বা কল্পনা করেনি। তবে বাংলাদেশিরা সাবধান। ক্ষমতায় বসার পরপরই একটা প্রথম নির্বাহী আদেশে স্বাক্ষর ছিল অবৈধ অভিবাসীদেরকে গ্রেপ্তার করার, বিতাড়িত করা হবে, আর অলরেডি অ্যাকশন চলছে। হাজারের উপর অবৈধ অভিবাসী ধরা পড়েছে, আর এর মাঝখানে সম্ভবত 9 থেকে 12 জন আছেন বাংলাদেশি। এই 9 থেকে 12 জন বাংলাদেশি সহ যারা এই অবৈধ অভিবাসী আছেন তাদেরকে পাঠানো হবে জাহান্নামে। দুনিয়ার মধ্যে থাকা কারাগারগুলোর মধ্যে, যাকে বলা হয় যে সারা পৃথিবীতে যতগুলা কুখ্যাত কারাগার আছে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারাগারের নাম হচ্ছে গুয়ান্তানামো কারাগার। আর গতকালকে আরও একটা নির্বাহী আদেশে স্বাক্ষর করে দিয়েছে ট্রাম্প, অবৈধ অভিবাসীদেরকে এবার সরাসরি গুয়ান্তানামো কারাগারে পাঠানো হচ্ছে। এইটা একটা উদাহরণ সৃষ্টির চেষ্টা চলছে ট্রাম্পের পক্ষ থেকে, সারা পৃথিবীকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা চলছে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা অবৈধ অভিবাসী আমেরিকাতে প্রবেশের চেষ্টা করবে তাদের জায়গা হবে জীবন্ত জাহান্নামে, মানে দুনিয়াতে থাকা গুয়ান্তানামো কারাগার। কেন কি আসলে আসুন দেখি কারাগার সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। গুয়ান্তানামো কারাগার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কারাগার যা বন্দীদের উপর অমানসিক নির্যাতনের জন্য বিশ্বব্যাপী কুখ্যাতির স্বীকৃতি আদায় করেছে। এই কারাগারে বন্দীদের অনেককে বিনা বিচারে আটক রাখা হয়, মার্কিনরা তাদের স্বার্থের জন্য করে, এবং তথ্য আদায়ের লক্ষ্য নিয়ে বন্দীদের উপর যৌন অত্যাচার, ওয়াটার বোর্ডিং সহ বিভিন্ন আইন বহির্ভূত উপায়ে নির্যাতন চালানো হয়। নির্যাতনের প্রকার ও মাত্রা এতই বেশি যে এই কারাগারকে দুনিয়ার নরক বলে আখ্যায়িত করা হয়েছে। বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবাদ সত্ত্বেও এই কারাগারটিকে অব্যাহতভাবে নির্যাতনের জন্য ব্যবহার করতে আপনার করার কারণে একে মার্কিনীদের লজ্জা হিসেবেও অভিহিত করা হয়। এই কারাগারটি 2002 সালে প্রতিষ্ঠা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের বাইরে কিউবার দক্ষিণ পূর্ব পাশে ক্যারিবীয় সাগরে এর অবস্থান। 14 জানুয়ারি 2012 তারিখে প্রকাশিত আল জাজিরা টেলিভিশন বলছে যে 800 জন, আচ্ছা এটা অন্য একটা বিষয়। আর আমরা যদি দেখি এখানে কাদেরকে রাখা হয়, এই কারাগারে যাদের বন্দি রাখা হয়েছে তাদের অধিকাংশের বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে যে তারা বিভিন্ন প্রকার গোয়েন্দা সংস্থার হাতে আটক হয়, যারা ধরেন আমেরিকার স্বার্থের বিরোধী অথবা আমেরিকা বিরোধী কোনো রকম কর্মকাণ্ড অথবা বিভিন্ন অ্যাক্টিভিটিসে জড়িত। তো এখন অভিবাসীদেরকে কেন আসলে এখানে পাঠানো হয়? সোজা হিসাব একটাই যে পৃথিবী থেকে আমেরিকাতে প্রবেশের জন্য আমাদের গরিব রাষ্ট্রগুলোর যারা একটু ভালো জীবনের জন্য আমেরিকা প্রবেশ করতে চান, সেখানে গিয়া ট্রাম্প মনে করছে যে আমার দেশে তোমরা মিসকিন কেন আসবা, আমাদের আমেরিকারে তোমরা নষ্ট করতেছো, সো গো টু হেল। আর গতকালকে ওয়াশিংটন হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে ট্রাম্প বলছেন, যাদের আমরা গ্রেপ্তার করেছি তাদের মধ্যে কিছু খারাপ লোক রয়েছে, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ সেসব দেশ তাদের ধরে রাখতে পারবে কিনা তার কোনো নিশ্চিত নেই, মানে নিশ্চয়তা নেই। আবার আমরা তাদের যুক্তরাষ্ট্রের ভূখণ্ডেও রাখতে পারছি না। এই কারণে এই অবৈধ অভিবাসীদের অধিকাংশকেই গুয়ান্তানামো কারাগারে পাঠানোর সিদ্ধান্ত করা হয়েছে। তো আমরা আবারও বলি, দেখেন সেইখানে নতুন করে এই অভিবাসীদেরকে রাখার জন্য 30,000 নতুন বেড যুক্ত করা হবে। তাহলে বুঝতে পারছেন যে ট্রাম্প খুবই কঠিন সিদ্ধান্তে আছে। বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা আমেরিকাতে অবৈধ আছেন বের হয়ে যান, আত্মসমর্পণ করে ফেলেন, কারণ জিন্দা নরকে থাকার থেকে কষ্ট করে মা বাবার সাথে দুই বেলা ভাত খাওয়া ভালো। ভিডিওটা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিবেন সবাই। ভালো থাকুন। এই ভিডিওটা যারা আমেরিকা থেকে আমাকে দেখছেন অথবা যাদের আত্মীয় স্বজন আমেরিকায় আছে, সর্বোচ্চ শেয়ার করেন, হয়তো কিছু মানুষের জীবন বেঁচে যাবে, নরকের যন্ত্রণা থেকে মুক্তি পাবে। কারণ খুবই স্পর্শকাতর তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি, সবাই শেয়ার করুন।